প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ শুভ্রা দত্তের সিঙ্গেল বেঞ্চে জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, এবং যাই নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গেছে। বিশেষ করে সিপিএম কংগ্রেসের পক্ষ থেকে দিদি মোদি সেটিংয়ের তত্ত্ব আবার উঠে আসছে। ফলে স্বাভাবিকভাবেই যে দিদি মোদি সেটিংয়ের জন্যই বিচার প্রক্রিয়া, বিশেষ করে তদন্তে অনেকটা গতি স্লথ হয়ে গেছে। আমরা জানি ইতিমধ্যে জেল থেকে মুক্ত হয়েছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি আমরা জানি কুন্তল ঘোষ, তিনিও কিন্তু জামিনে মুক্ত। ফলে প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে যে সত্যিই কি দিদি মোদি সেটিংয়ের জন্য সিবিআই বা ইডি তদন্তে গতি কমিয়ে দিয়েছে, যার ফলে কি জামিনে মুক্ত? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যে তো বটেই, সারা দেশে সাড়া ফেলে দিয়েছিল শিক্ষক নিয়োগ দুর্নীতি কেস, এবং যার ফলে সেই সময় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিশেষ করে একের পর এক অবজারভেশন নড়িয়ে দিয়েছিল গোটা বাংলাকে। ফলে স্বাভাবিকভাবেই তার যে অবজারভেশনের ফলে এবং তার যে তদন্তে বিশেষ করে বিচার ব্যবস্থায় যে গতি, এবং যার ফলে আমরা দেখি তদন্তে সিবিআই ঢোকে এবং সিবিআই ইডি ঢোকার পরেই কিন্তু গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবীর ঘর থেকে উদ্ধার হয় প্রায় পঞ্চাশ কোটি টাকা। তারপরেই বিশেষ করে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গতি বেড়েছে, তদন্তে গতি বেড়েছে, অনেকেই গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার প্রক্রিয়া কিন্তু বেশ দ্রুত গতিতেই চলছিল, তদন্ত দ্রুত গতিতে চলছিল। এবং তারপরেই হঠাৎ করে দেখা যাচ্ছে যে বিশেষ করে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরেই দেখা যাচ্ছে কোথাও যেন এই যারা যাদের গ্রেপ্তার করেছিল ইডি বা সিবিআই, তারা একে একে মুক্ত হতে চলেছেন। মুক্ত হয়েছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, মুক্ত হয়েছেন কুন্তল ঘোষ। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যাচ্ছে। এমনকি পার্থ চট্টোপাধ্যায় কিন্তু জামিনের আবেদন করেছেন এবং কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছেন পার্থ চট্টোপাধ্যায় জামিনের জন্য। এবং ইতিমধ্যে দেখা গেল কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন কিন্তু মঞ্জুর করলো শুভ্রা দত্তের সিঙ্গেল বেঞ্চ। ফলে প্রশ্নটা কিন্তু উঠে গেছে। কিন্তু যেটা মূল বিষয় যে সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনটা হলো কেন? তখন যদি আমরা গত কয়েকদিনের ঘটনা বলি দেখি, এই সুজয় কৃষ্ণ ভদ্র তাকে কিন্তু নিম্ন আদালত কিন্তু তলব করেছিল এবং সেখানে কিন্তু তিনি চারবার, একটা চারবার কিন্তু হাজিরা দেননি।
শরীর শারীরিক অসুস্থতার কারণে। পাশাপাশি এই সুজয় কৃষ্ণ ভদ্র আমরা যদি পেছন দিকে তাকাই, তাকে গ্রেপ্তারের পর আমরা জানি তিনি বিশেষ শিশু বিভাগে ভর্তি ছিলেন, যা নিয়ে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছিল। পরবর্তী দেখা যায় তার যে ভয়েস স্যাম্পল টেস্ট, যা নিয়ে কিন্তু জোর চর্চা ছিল এবং সেই ভয়েস স্যাম্পল টেস্টের জন্য ইডি বা সিবিআইকে কিন্তু অনেক কাঠখড় পোহাতে পোহাতে হয়। এবং পাশাপাশি আমরা জানি একটা কলকাতা পুলিশ, রাজ্যের পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর মধ্যে কিন্তু একটা টানাপোড়েন চলি তৈরি হতে থাকে যে আদৌ কি সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্ট হবে কিনা। কিন্তু শেষ পর্যন্ত বহু নাটকের পর ভয়েস স্যাম্পল টেস্ট কিন্তু হয়েছে এবং তারও কিন্তু রিপোর্ট এসেছে, কিন্তু রিপোর্ট আসার পর তদন্তে অগ্রগতি কিন্তু সেভাবে দেখা যায়নি। ফলে চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর যেভাবে অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় জামিন পান এবং পাশাপাশি আরও যে কয়েকজন শিক্ষক নিয়োগ দুর্নীতি যারা ছিলেন জামিন পান, তাহলে প্রশ্নটা উঠে যাচ্ছে তাহলে কি দিদি মোদি সেটিংয়ের বিষয়টি। দেখুন, এখানে মূল যে বিষয়টা, বিচার ব্যবস্থায় পার্থ চট্টোপাধ্যায় হোক বা এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যে দুর্নীতিতে যে অভিযুক্ত, সর্বোচ্চ সাজা হতে পারে সাত বছর। এবার তারা কিন্তু দীর্ঘদিন থেকে জেলে রয়েছেন। এবার এই সুজয় কৃষ্ণ ভদ্রর যদি দেখি, গত এগারো মাস কিন্তু তার কোনো জিজ্ঞাসাবাদ করেনি ইডি এবং বা সিবিআই, এবং ইডি কিন্তু ইতিমধ্যে চার্জশিট পেশ করেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। এবং সেখানে এই সুজয় কৃষ্ণ ভদ্রের যে যে সংস্থায় চাকরি করতেন লিপস অ্যান্ড বাউন্ডস, তার নামও কিন্তু উল্লেখ রয়েছে এবং আমরা জানি লিপস অ্যান্ড বাউন্ডসের কয়েক কোটি টাকাও কিন্তু বাজেয়াপ্ত করেছে তদন্তকারী সংস্থা। ফলে এখান থেকেই প্রশ্নটা উঠে আসছে যে তাহলে তদন্তের গতি কমে গেছে। দেখুন, বিষয়টা হচ্ছে এই লাস্ট যে এগারো মাস সুজয় কৃষ্ণ ভদ্র জেলে রয়েছেন, এগারো মাস তার যে কোনো জেরা হয়নি, এইখানেই সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীরা প্রশ্ন করেন যে হয়তো তাকে আর জেলে রাখার প্রয়োজন আছে কিনা। তার কারণ আমরা যদি জানি জানি যে তদন্ত করছে বা তদন্তকারী সংস্থা, তারা কি সমস্ত তদন্তের সমস্ত যেই জিনিসগুলো প্রয়োজন তা কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে সংগ্রহ করতে পেরেছেন, অর্থাৎ যে তথ্য প্রমাণ যেগুলো প্রয়োজন তা কি জোগাড় করতে পেরেছেন। বিশেষ করে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির একদম সঠিক তদন্ত বা ন্যায় বিচার করার জন্য হয়তো পেয়ে গেছেন বলেই গত এগারো মাস কিন্তু এই সুজয় কৃষ্ণ ভদ্রকে জেরা করা হয়নি। আর সেই কারণেই কিন্তু বিশেষ করে শুভ্রা দত্তের যে সিঙ্গেল বেঞ্চ প্রশ্নটা তোলে এবং সেখানে কিন্তু সিবিআই বা ইডি ইডি বিশেষ করে সুউত্তর দিতে পারেনি, আর যার ফলে কিন্তু জামিন মঞ্জুর করেছেন শুভ্রা দত্তের সিঙ্গেল বেঞ্চ। পাশাপাশি শুধু জামিন নয়, বেশ কিছু শর্ত কিন্তু দেওয়া হয়েছে। বিশেষ করে নিম্ন আদালতে তার পাসপোর্ট জমা রাখতে হবে এবং আদালতের নির্দেশ ছাড়া রাজ্যের বাইরে যেতে পারবেন না, কোনো রকম এভিডেন্স তথ্য প্রমাণ লোপাট করতে পারবে না বা কাউকে খুনও করতে পারবে না, এমনটাই কিন্তু বিভিন্ন শর্ত দিয়ে কিন্তু তাদের জামিন দেওয়া হয়েছে। ফলে দিদি মোদি সেটিং কিনা সেটা তো দিদি মোদি বলতে পারবেন এবং রাজ্যের বিরোধী আর যারা বিরোধী রয়েছে সিপিএম কংগ্রেস তারা বলতে পারবেন বা তারা কী বেসিসে বলেন। কিছু বিচার ব্যবস্থা বেশ কিছু মাধ্যম রয়েছে, কারণ তদন্তকারী সংস্থা তদন্তের জন্য যতটা প্রয়োজন ততটাই রাখতে পারে এবং যখন তদন্তের তাদের সমস্ত পূর্ণতা হয়ে যায় তখন কিন্তু এইসব মানুষদের রাখার প্রয়োজনটা পড়ে না। হ্যাঁ, বিচার প্রক্রিয়া চলতে থাকবে এবং বিচার প্রক্রিয়া তারা যদি অভিযুক্ত হন তারা নিশ্চয়ই শাস্তি হবে সেটা পরবর্তীতে, কিন্তু তদন্তে বিশেষ করে তদন্তের প্রয়োজনে যতটা রাখার ততটা রাখার পর যখন আর প্রয়োজনটা পড়ে না, অর্থাৎ ইডি বা সিবিআই হোক বা তদন্তকারী সংস্থা যেই সমস্ত তথ্য প্রমাণ বা জিজ্ঞাসাবাদের প্রয়োজনটা হয় যখন তার পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু এইসব মানুষদের জিজ্ঞাসাটা প্রয়োজন পড়ে না, আর সেই কারণেই কিন্তু তাদের জামিনটা অনেক সব পেয়ে যান। জামিন পেলেই এমন নয় যে তারা একদম পুরোপুরি মুক্ত, বিচার চলতে থাকবে এবং বিচার ব্যবস্থা যদি দোষী সাব্যস্ত হন তার ব্যবস্থাও নিশ্চয়ই আদালত করবে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।